ফুটবল পাড়ায় একটা প্রবাদ প্রচলিত, তিন ভাগ জল আর এক ভাগ এনগোলো কান্তে। সেই প্রবাদটি যেন এবার নিজের করে নিলেন রিয়াল মাদ্রিদের Uruguayan midfielder Federico Valverde. Manchester City এবং অ্যাথলেটিকো মাদ্রিদের বিপক্ষে ছিলেন আনফিট, স্টার্ট করেছিলেন আউট অফ পজিশনে, কিন্তু সেখানেও দেখিয়েছেন চমক, পেয়েছেন দুইটি অ্যাসিস্ট। ডিফেন্স সামলিয়েছেন, মিড সামলিয়েছেন, রেখেছেন অ্যাটাকিংয়ে অবদান। দিন যায় দিন আসে, ভালভার্দের প্রতি ভালোবাসা তীব্র থেকে তীব্রতর হয়। কাস্তিয়া থেকে আসা সেই কিশোর এখন যুবক, ছোট্ট সেই পাখিটি এখন বড় ঈগলের রূপ নিয়েছে। ভালোবাসা ও কাঁধে দায়িত্ব নেওয়া শিখে গেছে। মাদ্রিদের স্কাউট পেনারোলের ম্যাচ দেখতে গিয়ে এক টিনেজারের ক্ষিপ্রতা, অ্যাটিটিউড দেখে মুগ্ধ হয়ে গিয়েছিল। মাদ্রিদে ফিরেই ফ্লোরেন্তিনো পেরেজকে জানিয়ে দেয় যে ফেদেরিকো সান্তিয়াগো ভালভার্দেকে মাদ্রিদের প্রয়োজন। আর্সেনাল, চেলসি, ইউনাইটেডের রাডারেও ছিল ভালভার্দে, কিন্তু মাদ্রিদ যদি একবার ডাক দেয় না করার সাধ্যকার। এই তো সেদিন 3 পিট জিতানো জেনেদিন জিদান একটু একটু করে মাঠে নামাতো তাকে, অথচ এখন ক্যাপ্টেন আর্মব্যান্ড হাতে পুরো দলকে নেতৃত্ব দিচ্ছে সামনে থেকে। কি এক মায়া মুগ্ধতা কাজ করে তার খেলার মধ্যে। নিজের 300তম ম্যাচ খেলতে নেমেছিল আর্মব্যান্ড পরে। দলের 500তম চ্যাম্পিয়ন্স লিগ ম্যাচে নিজের 300তম ম্যাচ রাখলেন স্মরণীয় করে। ভালভার্দের অসাধারণ স্পিড এবং ফিজিক্যাল কন্ট্যাক্ট তাকে রাইট ব্যাক পজিশনে বাড়তি সুবিধা দেয়, যার ফলে অপোনেন্টের আক্রমণ প্রতিহত করার পাশাপাশি দলের অ্যাটাকেও সমানভাবে অবদান রাখেন এই উরুগুয়েন মিডফিল্ডার। ঘরের মাঠে নগর প্রতিদ্বন্দ্বীদের বিপক্ষে রিয়াল মাদ্রিদের জয়ের পেছনের নায়ক ফেদেরিকো ভালভার্দে। ডিফেন্স থেকে শুরু করে মাঠের প্রতিটি কোনায় বিচরণ ছিল এই উরুগুয়েনের, অথচ ম্যাচ শুরু করেছিলেন রাইট ব্যাক হিসেবে। খেলায় যখন রিয়াল মাদ্রিদ 1-1 গোলের সমতায়, তখন অ্যাথলেটিকো মাদ্রিদের ডিবক্সে ফরওয়ার্ড হিসেবে পায়চারি ছিল তার। সে সময় ম্যাচ কমেন্টেটর হেসে বলেছিল, ফেদেরিকোকে দেখো, মনে হচ্ছে সেই রিয়াল মাদ্রিদের স্ট্রাইকার। একজন মিডফিল্ডার হয়েও দলের প্রয়োজনে খেলেন রাইট ব্যাক হিসেবে। শুধু খেলেন বললে ভুল হবে, একজন ওয়ার্ল্ড ক্লাস রাইট ব্যাক থেকে কোনো অংশে কম নন তিনি। ডিফেন্স লাইনে তার থেকে সলিড পারফর্ম করা প্লেয়ার আর কেউ ছিল না লস ব্লাঙ্কোস শিবিরে। উইং ধরে উপরে উঠে ক্রসিং কিংবা কাটব্যাকের মাধ্যমে সুযোগ তৈরি করা, পজিশনিং এবং পাসিং দক্ষতায় রিয়াল মাদ্রিদের মিডফিল্ডের একমাত্র সেনাপতি ভালভার্দে। আইডলের রেখে যাওয়া ৮ নম্বর জার্সি গায়ে যেন টনি ক্রুজের প্রতিচ্ছবি ভালভার্দে। কারভাহাল, লুকাস ভাস্কুয়েজদের অভিজ্ঞতার ঘাটতি পূরণের একমাত্র অপশন যেন ভালভার্দে। তার ডিফেন্সিভ ব্লকে সঠিক সময়ে ট্যাকল এবং ইন্টারসেপশন থেকে সাইডলাইন ধরে দৌড়ানোর সামর্থ্য রিয়াল মাদ্রিদকে বাড়তি সুবিধা দেয়। ম্যাচে একজন মিডফিল্ডার তার দলের জন্য ঠিক কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে তার বাস্তব উদাহরণ ফেদে ভালভার্দে। মাঠের প্রতিটা কোনায় কোনায় বিচরণ, ডিফেন্স লাইনের কাছে এসে রুডিগার অ্যাসেন্সিও থেকে বল কালেক্ট করে বিল্ড আপ করা, ডিফেন্স লাইনের কেউ উপরে উঠলে সেই শূন্যস্থান পূরণ করা, যখনই সুযোগ পেয়েছে বল ক্যারি করা থেকে 1-to-1-এ অংশ নেওয়া কিংবা অসাধারণভাবে সিমিওনের শিষ্যদের প্রেসিং হারানো বলগুলো রিকভার করা, পুরো দলকে একসাথে কানেক্ট করা, এক কথায় বলতে গেলে নিজের সবটা উজাড় করে দিয়ে দলকে প্রতি ম্যাচে সামনে থেকে নেতৃত্ব দিয়ে চলেছেন ফেদেরিকো ভালভার্দে।